ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তাকে উপাচার্য হিসেবে নিয়োগ দিতে সম্মতি দিয়েছেন রাষ্ট্রপতি। ঢাবির তিরিশতম উপাচার্য হিসেবে দায়িত্ব নেবেন ডক্টর নিয়াজ। ঢাবির উপাচার্য হওয়ার আগে অধ্যাপক নিয়াজ আহমেদ খান দেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ আইইউবির উপ উপাচার্য এবং উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ও সাবেক বিভাগীয় প্রধান, BRAC University of Governance and Development এর সিনিয়র একাডেমিক অ্যাডভাইজার এবং Centre of Resources and Development Research এর নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। অধ্যাপক নিয়াজ আহমেদ খান বাংলাদেশের চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার বিখ্যাত চুনতি গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার প্রপিতামহ খান বাহাদুর নাসিরউদ্দিন খান অবিভক্ত ভারতের একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর ছিলেন। পিতামহ কবিরউদ্দিন আহমেদ খান ছিলেন আসাম বেঙ্গল সিভিল সার্ভিসের ডেপুটি কালেক্টর ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এর কারণে অত্র এলাকায় তাদের বাড়িটি ডেপুটি বাড়ি হিসেবে বিশেষ পরিচিতি লাভ করেন। অধ্যাপক নিয়াজ খানের পিতা ডক্টর শফিক আহমদ খান অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং গত শতকের ষাটের শতকের প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণ রসায়ন বিভাগে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছিলেন তিনি। অধ্যাপক ডক্টর খান শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে কুইন এলিজাবেথ হাউসে দক্ষিণ এশীয় ফেলো, ওয়েলস বিশ্ববিদ্যালয়ে রিসার্চ ফেলো, মিশরের আমেরিকান ইউনিভার্সিটি ইন কায়রোতে Distinguished Visiting Researcher, Asian University for Women Distinguished Visiting Professor, Chittagong বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক, থাইল্যান্ডের এশিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির এশিয়ান রিসার্চ ফেলো এবং অস্ট্রেলিয়ার মোনাস ইউনিভার্সিটির ভিজিটিং স্কলার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি বিশ্বব্যাংক, জাতিসংঘ, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আমেরিকান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যুক্তরাজ্য সরকারের Swansea Bay Racial Equity Council এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন পরিকল্পনা, প্রকল্প এবং কর্মসূচিতে উপদেষ্টা ও পরামর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। অধ্যাপক ডক্টর খান মর্যাদাপূর্ণ কমনওয়েলথ বৃত্তি নিয়ে যুক্তরাজ্যের ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা সহ পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সোয়ানসি বিশ্ববিদ্যালয়, এশিয়ান ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে পোস্ট ডক্টরাল গবেষণা সম্পাদন করেন। তিনি দুশতাধিক গবেষণামূলক প্রবন্ধ ও বইয়ের রচয়িতা। এছাড়া তার তত্ত্বাবধানে বর্তমানে দেশে ও দেশের বাইরে সতেরো জন পিএইচডি গবেষক এবং আটজন এমফিল গবেষক গবেষণায় নিয়োজিত রয়েছেন। অধ্যাপক নিয়াজ আহমেদ খান নিয়মিত সরকারের উচ্চ পর্যায়ে এবং নাগরিক সমাজের বিভিন্ন কমিটি এবং প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে পরিবেশ এবং টেকসই উন্নয়ন নিয়ে সরব ভূমিকা রেখেছেন। তিনি বিশেষজ্ঞ প্রশিক্ষক, গবেষণা নির্দেশক এবং শিক্ষা উপদেষ্টা হিসেবে প্রধান জাতীয় প্রতিষ্ঠানসমূহ যেমন ন্যাশনাল ডিফেন্স কলেজ, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, পরিকল্পনা উন্নয়ন academy, foreign service academy Bangladesh, Bangladesh বন academy, army artillery centre and school এবং বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমিতে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি অরণ্যক ফাউন্ডেশন বাংলাদেশের বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যান ছিলেন।